Hello everyone, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে সেই বিশেষ দিনটা, যে দিনটার জন্য আমরা কম বেশি সবাই অপেক্ষা করে থাকি। আসলে যারা শিবরাত্রির ব্রতটাকে পালন করে থাকি আমি তাদের কথাই বলতেছি। তো শিবরাত্রির ব্রতটা অনেকেই ভাবে যে শুধুমাত্র অবিবাহিত মেয়েরা করে থাকে বা ছেলেরা, কিন্তু আসলে শিবরাত্রির ব্রতটা আমরা সবাই কম বেশি বিবাহিত অবিবাহিত সবাই পালন করে থাকি। তো যাই হোক, আজকে এই যে সন্ধ্যাবেলা আজকে শিবরাত্রির যে তিথিটা পড়েছে সেটা বাংলাদেশে আটটা তিরিশ মিনিট থেকে শুরু। তো এই যে সন্ধ্যাবেলা স্নান টান করে এসে একটু রেডি হয়ে নিচ্ছি। আর পূজার সময় আমার মনে হয় একটু লাল সাদা শাড়িটা পরলেই বেশি ভালো লাগে। তো এ কারণে আমার আগে একটা লাল সাদা শাড়ি ছিল, তো সেই শাড়িটাকে আমি একটু পরে নিলাম। আর আমার সাথে কিন্তু স্বপ্নীলও শিবরাত্রির ব্রতটা পালন করতেছে। ও আর কি নির্জলা উপবাস আছে, কালকে সংযম করে ও আমার সাথে সাথে আজকে নির্জলা উপবাসটা রয়েছে। তো গতবার তিথিটা একটু তাড়াতাড়ি পড়েছিল সন্ধ্যার দিকে, কিন্তু এবার অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে ও ছোটো মানুষ তো, ওর জন্য একটু কষ্টের ব্যাপার। তারপরে যাই হোক, ও কোনো বায়না করতেছে না, ও ভালোই আছে। তো আমি এদিকে আর কি রেডি হয়ে গেছি। আর এখন একটু আর কি কানের আর গলার আর একটু হাতের পরে নেব, পরে নিলেই আর কি বেরিয়ে যাব। তো স্বপ্নীলকে আর কি নিচে পাঠিয়েছিলাম মানে একটু দরকারে, তো ও বললো মা সবাই আর কি লাইনে দাঁড়ানো শুরু করে দিয়েছে, তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নাও। তো আসলে আমি রেডি হয়ে গিয়েছিলামই, তারপর মানে ওই যে বাসায় ওর পাপা সব কিছুই আগের দিন আর কি কিনে এনে রেখেছে, যা যা লাগবে পূজার জিনিসপত্র। তো ও আর কি যেটা এনেছে মানে সে দুধটা, ওটা হচ্ছে অল্প পরিমাণে, তো আমার আর স্বপ্নীলের জন্য একটু বেশি লাগবে। আর যেহেতু আমি দুই জায়গায় দিব মানে জলটা, সে কারণে একটু বেশি লাগবে। তো স্বপ্নীলকে আর কি সে কারণেই নিচে পাঠিয়েছিলাম যে দুধ আনার জন্য। তো এদিকে এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আর স্বপ্নীল ওইদিকে রেডি হচ্ছে। এই শিবরাত্রির মানে দিনটা আসলে না একটা অন্যরকম মনের ভিতরে ফিলিংস হয়। এই যে সারাদিন না খেয়ে থাকা, নির্জলাভাবে উপোস থাকা, কিন্তু কোনো কষ্টই মনে হয় না, আর ভীষণই ভালো লাগে। আর অনেক লোকজন হয়তো সবাই মানে এসে দাঁড়ায় সবার সাথে, মানে খুবই ভালো লাগে আর কি যেটা। তো এই যে আমি এখানে হচ্ছে এখন চলে যাব, সে কারণেই ফলগুলোকে রেডি করে নিচ্ছি। আর আমি হচ্ছে মন্দিরে পূজা করতে যাব, তো ফলগুলো আগেই ধুয়ে নিয়েছি। আর আমার জন্য আর স্বপ্নীল যেহেতু দুইজনে দিব, তো দুইজনের জন্যই আর কি আলাদাভাবে ফলটা নিয়ে নিলাম। আর এই ফুলগুলো এনেছিল গতকাল রাত্রে, মানে যেদিন শিবরাত্রি থাকে। গতবার তো মানে আকন্দ ফুল, তারপরে ধুতরা ফুল আর কি এগুলো পাওয়াই যাচ্ছিল না শেষমেশ। তো এবার হচ্ছে এত পরিমাণে, মানে এজন্য স্বপ্নীলের পাপা আর কি আগের দিন রাত্রে এনে রেখেছে। তো আজকে কি হয়েছে জানো তো, আজকে মানে এই ফুলগুলো ভরা, মানে সবার কাছে এই ফুলগুলো আছে। তো যাই হোক, আনছে, ভালো হয়েছে, আগে থেকে হাতে রাখাই ভালো জিনিস, তাই না? পরে না পাওয়া গেলে একটা মনের ভিতরে কিন্তু অশান্তি কাজ করে যে পূজার এই ফুলটা দিতে পারলাম না, যেহেতু ধুতরা ফুল, আকন্দ ফুল, এটা হচ্ছে শিবের হচ্ছে সবচেয়ে পছন্দের, তাই না? আর বেলপাতা তো আছেই। তো এই যে আমি বের হয়ে আসছি, আর আসার পরে দেখো কত বড় লাইন হয়ে গেছে, মানে এখনও আধা ঘন্টা দেরি আর কি পূজাটা শুরু হওয়ার, মানে জলটা ঢালার, কিন্তু তারপরে এত বড় লাইন হয়েছে কি বলবো। তো শেষমেশ আমি হচ্ছে যে দুই ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলাম। তো লাইনে দাঁড়িয়ে থাকার পরে তারপরে আর কি জলটা দিতে পারছি। আর একটু স্বপ্নীলের কষ্ট হচ্ছিল, ছোটো মানুষ তো, তো ও ও আর কি আমার সাথে ছিল। আর যেহেতু অনেক লোকজন ছিল তো ও একটু মজাও পাচ্ছিল। আর সবাই পূজা দিয়ে এই যে এখানে আর কি মোমবাতি আগরবাতি দিচ্ছে। আর এটাই হচ্ছে শিব মন্দির। আর এটা এই মন্দিরটা কিন্তু অনেক পুরানো একটা মন্দির, আর মন্দিরটাকেও অনেক সুন্দর করে সাজিয়েছে। তো এই যে মানে কি বলবো, মন্দিরে গেলে না একজনের গার উপর একজনে মানে এইভাবেই ধাক্কাধাক্কি করে আর কি পূজাটা করতে হয়। তাতেও কিন্তু খুব একটা খারাপ লাগে না, কারণ পূজাটা করলে এতটা শান্তি লাগে মনের ভিতরে, কি বলবো। আসলে যারা করে সবাই জানে আসলে কম বেশি। তো ধাক্কাধাক্কি হোক আর যাই হোক, শেষমেশ পূজাটা তো করতে পেরেছি, এটাই হচ্ছে মনের হচ্ছে শান্তি। তো এই যে এখানে হচ্ছে আমাদের শিব মন্দিরে পূজাটা দিয়ে তারপর ঠাকুরকে একটু মোমবাতি আগরবাতি দিয়ে তার মানে আমি আমার বান্ধবীর বাসাতে যাব। তো যেতে যেতে এই যে জগন্নাথ মন্দিরে এতটা ভিড়, মানে লাইন প্রায় এক কিলোমিটার হয়ে গেছে, এত বড় লাইন। আর মন্দিরটাকেও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো আমি আর জগন্নাথ মন্দিরে যাব না, আমি হচ্ছে সরাসরি আমার বান্ধবীর বাসাতে যাব, মানে ওনাদের বাসায় ঠাকুর আছে তো ওখানেই। তো ওদের পূজাটা আর কি হয়ে গেছে বাসার ভিতরে, তো এই জন্য আর কি কোনো ভিড়ভাট্টা নেই। তো অনেক শান্তিতে আর কি এখানে পূজাটা করতে পেরেছি। আর বাবা ভোলানাথের মাথায় জলটা দিতে পেরেছি, তাতেই অনেক শান্তি লেগেছে। তো স্বপ্নীল আর কি আসেনি, ও হচ্ছে শিব মন্দির থেকেই ও ও আর কি বাসায় চলে গেছে। ছোটো মানুষ তো, ও উপরে উঠে আবার নিচে এসে এদের বাসায় মানে ওদের বাসায় আর কি আসতে চায়নি, বললো মা তুমি যাও আমি আর যাবো না। তো আমি আর ওকে জোর করলাম না। আর ও হচ্ছে উপোসটা ভেঙে নিয়েছে, মানে শিব মন্দিরে পূজাটা দেওয়ার পর ও আর কি একটু জল শরবত আর কি মুখে দিয়েছে। আর আমি একাই আসছি এখানে। বরাবরই শিবরাত্রিতে মানে প্রচুর পরিমাণে ভিড় হয়, এটাই প্রথম না, প্রত্যেকবারই এমনটাই হয়। তো আমি প্রতিবারই আর কি যখন লাইনে দু একজন লোক দাঁড়ায় তখনই স্বপ্নীলের পাপা ফোন দেয় যে লোকজন এসে দাঁড়ানো শুরু করেছে, চলে আসো। তো প্রতিবারই এইভাবেই আর কি চলে যায়। তো আজকে যেহেতু একটু দেরি করে তিথিটা পড়েছে, তো সবাই আর কি কম বেশি চলে আসছে, আমারই একটু দেরি হয়ে গিয়েছিল। তো কোনো ব্যাপার না, দাঁড়িয়ে থেকে একটু কষ্ট করে ভগবানকে পূজা দিতে পারলেও কিন্তু শান্তি, তাই না? তো যাই হোক, ভোলানাথ যেন আমাদের সবার ভালো রাখে, সুস্থ রাখে এবং সবার যেন মনস্কামনা পূর্ণ করে, এই প্রার্থনা করি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে।